আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার হারিয়ে যাওয়া অ্যান্ড্রয়েড মোবাইলের IMEI number আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে বের করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি খুব সহজেই কিন্তু যে কোনো মোবাইল থেকেই কিন্তু আপনার হারিয়ে যাওয়া অ্যান্ড্রয়েড মোবাইলের IMEI number এবং আপনার হারিয়ে যাওয়া মোবাইলের ডিটেইল তথ্য কিন্তু আপনি বের করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ইউটিউব সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এখানে আপনার যে মোবাইলটি হারিয়ে গেছে তো সেই মোবাইলে ব্যবহার করা জিমেইলটি আপনি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে ডান পাশে নিচে এখানে ইউ অপশনটি দেখতে পারবেন। তো এখানে প্রোফাইলের সাথে ইউ আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো গুগল অ্যাকাউন্টে টাচ করার পর এখানে আপনি অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখানে আপনি যে কাজটি করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে সিকিউরিটি সেটিং আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো সিকিউরিটি সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন your device. তো এখানে দেখতে পাচ্ছেন 3 সিজন অন অ্যান্ড্রয়েড ফোন, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার জিমেইলটি কোন কোন মোবাইলে লগ ইন করা হয়েছিল তো সেইগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনার যে মোবাইলটি আপনি হারিয়ে ফেলেছেন তো সেই মোবাইলটি আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন Redmi 9, তো আমার এইটার উপর আমি এখন টাচ করে দিলাম। তো আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি আপনি দেখতে পারবেন। তো আপনার হারিয়ে যাওয়া মোবাইলের নামের উপর আপনি টাচ করে দিবেন। তো আপনার মোবাইলটি লক করা থাকলে এখানে অবশ্যই আপনি মোবাইলটি আনলক করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড ডিভাইস, তো এখানে আপনি টাচ করে দিবেন।
তো তারপর আপনাকে এখানে যে কাজটি করতে হবে, তো উপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সেটিং আইকন আছে, তো এই সেটিং আইকনে আপনি টাচ করে দিবেন। তো সেটিং আইকনে টাচ করার পর কিন্তু আপনার এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন ডিভাইস, তো এই যে এই লোকেশনে কিন্তু ডিভাইসটা আছে। তারপর এখানে IMEI number দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন 869112052737015। তো এইটা হচ্ছে কিন্তু আমার এই হারিয়ে যাওয়া মোবাইলের কিন্তু IMEI number. তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারটা কিন্তু দেখাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট রেজিস্টার্ড সেপ্টেম্বর 11, 2024। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দেখাচ্ছে। তো মোবাইলটা কখন রেজিস্টার হয়েছিল নতুন, তো এটাও কিন্তু দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি আপনার হারিয়ে যাওয়া অ্যান্ড্রয়েড মোবাইলের IMEI number কিন্তু আপনি বের করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।